দেখেন, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন যে মরলবাড়ির যে পুকুরের ঘাট, এখান থেকে ছেলেরা গোসল করতেছে। দেখেন দেখেন একটা চমৎকার একটা ইয়া। এই আল্লাহ দিস না, উঠ সিবাতলা উঠ। দেখেন গোসল করার ক্ষেত্রে হুরুস্তুল একটা কাণ্ড। এন উঠায়া উঠতে পারায়া। খুব বৃষ্টি শুরু হইতেছে। দেখেন আমরা এই মুহূর্তে আছি মলবাড়ি পুকুরের ঘাট।
টাটা।
লুঙ্গি ফেললা। এই আদি কেলা আগে যাইতে রে, আদি কেলা আগে যাইতে রে, কেলা আগে যাইতে রে, হিফারে দিয়া।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি মড়লবাড়ি যে মসজিদের সাথে যে মড়লবাড়ি দিঘি, সেখানে আছি। খুবই চমৎকার একটা জায়গা। তো এই পুকুরের ঘাটটা অনেক পাকা করা, রাস্তাটাও মোটামুটি ভালো এদিক থেকে। হ্যাঁ, নান্দনিক ডিজাইনের একটা মসজিদ সাথে, অসাধারণ পাকা ঘাট, ছেলেরা করতেছে। হ্যাঁ,
আমি আছে মধ্যে গেছে।
এই এবার সিরিয়াল হয়ে খারো, দিকে কেলা যাইতারে,
হ্যাঁ,
দিকে কেলা হেফারে যাইতারে। হ্যাঁ, একটু জিরে এলো, হয়তো কদম গাছ না, একটু দিয়ে এলো, সইতে পারলে হইব।
কদম গাছ, কদম গাছ। মেয়ে
বাবা হ্যাঁ
পরে পরে এটা
ডুবতে দিই কালা কিনুন ডাক্তারে
ডুবদা।
আগে জিরে এলো।
আচ্ছা দে
একটু জিরাই লই।
আসবে।
না
আরে তাহিবা দেখবো আমি সবাই।
হ্যাঁ, আচ্ছা, আটটু মাইতে যা এলো, আটটু মাইতে যা।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, একটা এই একটা আরেকটা ধরিস না। হ্যাঁ, রেডি রেডি রেডি।
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি কইলেই এই ফাঁক ফাঁক। হ্যাঁ রেডি,
আর আমি কইয়াম, আমি কইয়াম, তুই বেতার।
না দিলে সাইডে দাও।
রেডি
হ্যাঁ
আসবে
রেডি,
হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ রেডি রেডি।
হ্যাঁ রেডি,
হ্যাঁ ওই ওই দেখো
রেডি ওয়ান, এই
না আমি ডুব আমি রাস্তা
এবার শোনা যাবে, শোনা
রেডি ওয়ান টু থ্রি। এই তো বাটপারি হ্যাঁ দিয়া হেরা মানে হ্যাঁ উঠতে পড়ছে। হ্যাঁ
লাত্তি মারছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আগে তুই এই ফার্স্ট, ওই ইয়া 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 ফার্স্ট মন্ডল।
এবার আমার লাত্তি মারছে তো
আমার ফুটবল আমি আসবে ভাই না।
আচ্ছা প্রথম দেখ
এই যে এই যে এই যে ও দাও আবার আবার
অনেক
লাগে ভাই।
ভাই
এই আরে ব্যাক তুলে বানাতে
জানো জানো
হ্যাঁ,
ব্যাক তুলে বানাতে।
ওদের খুলছে নামা
এই আমি না ভাই দেখ,
বেশি না, গভীরতা বেশি না।
এই দেখা ব্যাক তুলে এই দেখ ব্যাক নাই। এই দেখে ঠেঙে নিচে
এই যে আমি একটা তুলতাম, একটা তুলতাম, আমি একটা তুলতাম,
হ্যাঁ,
এই যে মিনু ভাই ব্যাক তুলতাম।
আমি একটা তুলতাম।
আমি কত সপ্তাহে
এই এই
এই শ্যাম্পু কি তোরা ব্যবহার করে আসছস?
এই যে
জান দে আমারে।
একটা কুমালা খালি যায় মানে বুঝলি
তুই কাইলে বা ঘরে যেতে পারি না।
ও মায়া গেলা
যাইতে তো যাইতে তো যাইতে রক।
আলে ঝিল বাদা তুমি
তিন হাতা কইলা দেখতে লোক
রেস্ট।
ওমা
নাইলে তিন হাতা।
কত শ্যাম্পু লাগাও।
না মাছের খুব ইয়া হরতাছে কিন্তু রন্দা।
এই যে এই যে একটা কাহিনী কই, একবার না একবার হারুনের বাড়ি গেছি, হয়তো হারুনের বাড়ি সাবান দা
এ মোবাইলের দাম পঞ্চাশ। এটা খুব কম দাম। হ্যাঁ কম দাম পঞ্চাশ হাজার।
মুখ
যা কম দাস না। হ্যাঁ যা কম দাম গেলা।
হ্যাঁ। তুমি সবার আগে মুখটা ধুইছা।
মেডির কল গেছে মানে এবার কি মুখ লইয়া
সাবান মিশে গল করে যায়।
কমন অনেক মেরে দিস.
আবার।